আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না, তাই সে অবধি কোনো পৌঁছানো। কিন্তু যা চেষ্টা করে যে হচ্ছে, আপনারা ভালো বুঝবেন, সেই করতে গিয়ে আমি অবধি এসে থেমে যেতে হচ্ছে।
আপনার সাহেবকে?
আমার সাহেব Abhishek Banerjee, আমার সাহেব Abhishek Banerjee.
হারাধনের দশটি ছেলে এক এক করে সবাই জেলে। আড়াই তিন বছর আগেও বাংলার News খুললেই, সোশ্যাল মিডিয়ার আপডেট দেখলেই এই দুটো লাইন আপনারা দেখতে পেতেন, হারাধনের দশটি ছেলে এক এক করে সবাই জেলে। তিন বছর পর পট পরিবর্তন হচ্ছে, হারাধনের ছেলেরা এবার জেল থেকে এক এক করে বেরিয়ে আসছে। আসর আবার সরগরম, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল আবার সরগরম হয়ে উঠেছে। কেন? কারণ জামিন পেয়ে এক এক করে প্রত্যেকেই বেরিয়ে আসছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন রেশন দুর্নীতিকাণ্ডে বাকিবুর রহমান সহ শঙ্কর আঢ্য, বিশ্বজিৎ দাস তারা জামিন পেয়ে গেছে। শুধু জামিন পেয়েছে তাই নয়, এক একজন তো আবার দুবাই যাত্রার অনুমতিও পেয়ে গেছে। যে দুবাই নাকি রেশনের টাকা গেছে বলে অভিযোগ করেছিল ইডি সিবিআই। কি ভাগ্যি বাকিবুর রহমান দুবাই যাবার অ্যাপ্লিকেশন করলো Kolkata আদালতে, আপাতত ইডি চাপে পড়ে সেটাকে বাধা দিয়েছে। বাকি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই আপনারা দেখে নিয়েছেন চার পাঁচ জনের জামিন হয়ে গেছে এবং পার্থ চট্টোপাধ্যায়ের জামিন যাতে হয়, এই জামিন মামলার শুনানি যাতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ফেসে না থাকে, সেজন্য আজকে আরো একজন বিচারপতির বেঞ্চে এই মামলাটি পাঠানো হলো, বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন কয়েকটা দিন অপেক্ষা। আর Kalighater Kaku, সেই যে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সংগ্রহ করলো, তারপরে সেই গলার স্বরের নমুনা কি যে হলো, আমাদের গলা বসে গেল, বাংলার মানুষ সেটা জানতে পারলো না। এবার এক এক করে প্রত্যেকেই জামিন পেতে চলেছে। ঠিক কি কি হচ্ছে, কিভাবে জামিন পাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বীর এবং বাঘেরা আবার আসর সরগরম করতে জামিন পেয়ে তৃণমূলে চলে আসছে। ঠিক কি কি হচ্ছে সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিল্পমন্ত্রী এবং তার হাঁটুর বয়সী না কোমরের বয়সী জিজ্ঞাসা করবেন না। তার বান্ধবী অর্পিতা তার বাড়ি থেকে, বাড়ি নয় দু দুটো ফ্ল্যাট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা উড়তে দেখেছে এই রাজ্যের মানুষ। সেই পার্থ পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদনের শুনানি হয়েছিল হাইকোর্টের দুই বিচারপতির এজলাসে, অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চে। বিশে নভেম্বর এই মামলার রায় দিয়েছিল বেঞ্চ এবং সেখানে দেখেছিলেন আপনারা অদ্ভুত একটা পরিস্থিতি। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এই মামলাতে যে নজনের নাম ছিল প্রত্যেককেই জামিন মঞ্জুর করেছিলেন, কিন্তু বিচারপতি অপূর্ব সিংহ রায় আবার মাত্র চারজনের জামিন মঞ্জুর করেন, বাকি পার্থ সহ পাঁচজনের জামিনের বিরোধিতা করেন। দুই বিচারপতির কাছ থেকেই জামিন পেয়েছিলেন কৌশিক ঘোষ, শেখ আলী ইমাম, সুব্রত সামন্ত রায় এবং চন্দন ওরফে রঞ্জন মণ্ডল, সেই চন্দন বাগদার। জামিন নিয়ে জটিলতা হয় পার্থ, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায় এবং শান্তিপ্রসাদ সিনহার ক্ষেত্রে। অরিজিৎ বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেরই জামিন করে দিয়েছিলেন। বিচারপতি অপূর্ব সিংহ রায় বলেছিলেন এরা প্রত্যেকেই হচ্ছেন প্রভাবশালী এবং আমি পরিষ্কার বুঝতে পারছি যে রাজ্য সরকার একেবারে উঠে পড়ে এই সমস্ত অভিযুক্তদের পরোক্ষে বাঁচাতে চাইছে, তারা জামিন পেয়ে গেলে বিষয়টি দুর্ভাগ্যের হবে এবং রাজ্য সরকারের জন্যই সিবিআই ট্রায়াল শুরু করতে পারছে না। পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের মন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে ট্রায়াল শুরু করতে হলে রাজ্যের অনুমতি পাওয়া দরকার। অনেক বলার পর, হাইকোর্ট বলার পর শেষ অবধি একেবারে শেষ পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা শুরু করার অনুমতি পাওয়া যায়, কিন্তু বাকি যে পাঁচজন সরকারি আধিকারিক ছিলেন তাদের বিরুদ্ধে যে মুখ্য সচিবের অনুমতির দরকার, মুখ্য সচিব সেই অনুমতি এখনো দেননি। তাহলে তাদের জামিন কি করে হতে পারে? ফলে দুই বিচারপতি এক এক হয়ে যাওয়ায় এই মামলাটি চলে যায় হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চে এবং সেখানে তিনি বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে এই মামলাটির শুনানি হবে। তপব্রত চক্রবর্তীর হাতেই আপাতত নির্ভর করছে পার্থ চট্টোপাধ্যায়ের ভাগ্য। পার্থ চট্টোপাধ্যায়ের ভবিষ্যৎ আপাতত ঠিক করবেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। তিনি জামিন দিলে জামিন হবে, জামিন না দিলে জামিন হবে না। কিন্তু তপব্রত চক্রবর্তীর বেঞ্চে যাই হোক না কেন, এটুকু আপাতত পরিষ্কার যে এই মামলার ফলাফল এখন যে পর্যায়ে আছে তাতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হওয়াটা শুধুই সময়ের অপেক্ষা মাত্র, শুধুই সময়ের অপেক্ষা, যে কোনো দিন তিনি জামিন পাবেন। ফলে আমরা দেখতে পাচ্ছি যে রেশন দুর্নীতিকাণ্ডে প্রত্যেকের জামিন হয়ে গেল, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রত্যেকের জামিন হতে শুরু করেছে। এবং সবচেয়ে যেটা বড় কথা যেটা দেখতে পেলাম আমরা, এই যে Kalighater Kaku, তার কণ্ঠস্বরের নমুনা মিলে গেছে, এই হয়েছে ওই হয়েছে, তিন চারটে মাস তো কালীঘাটের কাকুর গলার নমুনা নিয়েই আমরা চিৎকার করে মরেছিলাম। কিন্তু তারপরে কি হলো কেউ জানে না, কেউ জানে না কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নিয়ে আদৌ হলোটা কি। সেই কালীঘাটের কাকুরও জামিনের মামলার আজকে শুনানি ছিল, দেখলাম Kolkata হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে শুনানি ছিল। এখন অবধি এই প্রতিবেদন করার সময় অবধি সেই রায়দান স্থগিত রেখেছেন যে কালীঘাটের কাকুর জামিন হবে কি হবে না। আপনারা জানেন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন কালীঘাটের কাকু Sujay Krishna Bhadra এবং শুভ্রা ঘোষের এজলাসে এই মামলাটি ওঠে। দীর্ঘদিন শুনানির পর শেষ হয়েছে মামলা। এই মামলাটি শুনছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পরবর্তীকালে ডিটারমিনেশন চেঞ্জ হয়, মামলাটি আসে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে। ইডির তরফে জামিনের বিরোধিতা করায় করে একটা রিটেন নোট জমা পড়েছে, কিন্তু এই মামলার রায়দান, জামিনের রায়দান আপাতত হোল্ড আছে, কি হবে জানি না। তবে আজকে জামিন হোক বা না হোক, কালীঘাটের কাকু Sujay কৃষ্ণ ভদ্রের জামিনও যে কোনো দিন হতে চলেছে। কালীঘাটের কাকু তিনি আবার লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সিওও ছিলেন, চিফ অপারেটিং অফিসার, এবং এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির প্রায় একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে পিএমএলএ তে, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। এটা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা Kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জানিয়ে দিয়েছে। এবং ভারতবর্ষে লিপস অ্যান্ড বাউন্ডসে মনে হয় একমাত্র ব্যতিক্রমী কোম্পানি যার সম্পত্তি তো বাজেয়াপ্ত হয়েছে কিন্তু তার মালিককে বাজেয়াপ্ত করা হয়নি। লিপস অ্যান্ড বাউন্ডস সবাই জানে কোম্পানিটা কার। এই কোম্পানির সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি নিজে স্বীকারও করেছেন। এবং ভারতবর্ষের ইতিহাসে অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যার P M L A, prevention of money laundering অ্যাক্টে যার কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, অথচ তিনি বাজেয়াপ্ত হননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যতিক্রম। এবার কেন ব্যতিক্রম হলো সেটা নিশ্চয়ই আপনারা আমাকে জিজ্ঞেস করবেন না, আমি এই উত্তর জানা নেই। তবে যাদের সেটিং তত্ত্বে বলা স্বভাব তারা অবশ্য সেটিং নেই বলবেন। কালীঘাটের কাকু জামিন পেতে চলেছেন, কিন্তু তার কণ্ঠস্বরটা কি হলো বলুন তো? তার কণ্ঠস্বর নিয়ে চিৎকার করে ছ মাসে আমাদের গলার স্বর বসে গেছিল, কিন্তু কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নিয়ে কি হলো সেই প্রশ্নের উত্তর পাওয়া গেল না। কাটাপ্পা বাহুবলীকে কি করে মেরেছিল, কেন মেরেছিল, এক বছরের মধ্যে সেই প্রশ্নটার উত্তর পেয়ে গেলাম, কিন্তু এত মাস পরেও এই প্রশ্নের উত্তর পেলাম না যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর কার সঙ্গে মিলে গেল রে বাবু। কালীঘাটের কাকু, আপনারা তো আমার পেছনে শুনেইছেন সেই বিখ্যাত উক্তি, আমার সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে কেউ ছুঁতেই পারবে না। কালীঘাটের কাকুর এই কথাটা কিন্তু এই বাংলার মানুষ বিশ্বাস করেনি তখন, আজকে দেখা গেল সেটাই হচ্ছে সবচেয়ে বিশ্বাসযোগ্য। কালীঘাটের কাকু এই একটা কথা কিন্তু দারুণ বলেছিলেন। Sujay Krishna Bhadra পরিষ্কার ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলেন, আমার সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে কেউ ছুঁতেই পারবে না। সত্যি এখন অব্দি কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের এই চ্যালেঞ্জ কোনো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা অ্যাকসেপ্ট করতে পারেনি। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেউ ছুঁতেই পারেনি। যেখানে বিচারপতি অমৃত সিনহার এজলাসে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা জানাচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির প্রায় একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ কোটি টাকা পিএমএলএ অ্যাক্টে বাজেয়াপ্ত করা হয়েছে। জামিন পেতে চলেছেন। অলরেডি আপনারা দেখেছেন অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন। আজকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার দেখা হওয়ার কথা। বাংলার বাঘ ফিরে চলে এসছে, তাকে একেবারে বীরের মতন বরণ করে নিয়েছে তৃণমূল কংগ্রেস। বীরভূমের যে কমিটি হয়েছে তার মাথায় বসানো হয়েছে। অনুব্রত মণ্ডল ফিরে এসছেন, পার্থ চট্টোপাধ্যায় ফিরে আসবেন, আর কয়েকটা দিনের ব্যাপার। এদিকে Kalighater Kaku ফিরে আসবে। হারাধনের ছেলেরা যারা জেলে ছিল সেই জেল থেকে হারাধনের ছেলেরা এক এক করে ফিরতে চলেছে। আর বাকি রইল ওই শুধু একজনাই খাদ্য দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক, তার জামিনও যে কোনো দিন হতে চলেছে। সে যে কবে বেসরকারি কোন হাসপাতালে গিয়ে কবে চিকিৎসা করায়, তাকে যারা গ্রেপ্তার করে সেই ইডি সিবিআই জানতেই পারে না। BJP র মন্ত্রীরা লোকসভায় রাজ্যসভায় দাঁড়িয়ে বলছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সাকসেস রেট হচ্ছে সেভেন্টি ফোর পার্সেন্ট, আর আমাদের রাজ্যে ইডি সিবিআই এর সাকসেস রেট কত? ওই যে আর্যভট্ট যেটা আবিষ্কার করে গিয়েছিলেন ঠিক সেটাই। ফলে এখন গত আড়াই তিন বছর ধরে যেটা আমরা দেখেছিলাম যে হারাধনের ছেলেরা, অ্যাকচুয়ালি হারাধনটা তো রূপক, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতারা এক এক করে জেলে গিয়েছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতারা এক এক করে আবার জেল থেকে ফিরলেন। ছাব্বিশের বিধানসভা ভোটটা জমজমাট হবে, বুঝলেন? ওদিকে বীরভূমে চরম চরম ঢাক বাজবে, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনাতেও জমে উঠবে, উত্তর চব্বিশ পরগনাও কম যাবে না। কি ভাবছেন, জমে যাবে? এত বড় রাজনীতিবিদ, এত বড় বড় রাজনীতিবিদ পার্থ চট্টোপাধ্যায়, বেহালা এলাকার ভোটে একটা সেরকম হচ্ছে বলুন? পার্থ চট্টোপাধ্যায় আসবে, অনুব্রত মণ্ডল আসবে, জ্যোতিপ্রিয় মল্লিক আসবে, তবে তো ভোটটা জমবে। আর ভোট ছাড়া আমাদের এখানে কি আছে? আর এইসব নেতাদের জেলে থেকেই বা কি হবে? বাংলার মানুষ তো সেই তৃণমূলকেই ভোট দেবে, তাহলে অসুবিধা কোথায়? এই যে আজকেই তো হুগলির দেখলাম আমরা একটা জায়গায় নাবালিকা ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, তাতে কি এসে গেল? বাংলায় এখন সবকিছু একেবারে স্বাভাবিক হয়ে গেছে। চুরি, দুর্নীতি, শিক্ষকের চাকরি চুরি, রেশন দুর্নীতি, গরিবের খাবার চুরি, চুরি, কল পায়খানা, আবাস যোজনার ঘর, নদী, বালি, গরু, কয়লা, চুরিটা এখন একেবারে স্বাভাবিক। চুরি হলে মানুষ খুশি হয় যে যাক বাবা চুরি হয়েছে, তার ভাগ কিছুটা তো আমরা পাবো। লক্ষ্মীর ভান্ডার বারোশো পনেরোশো থেকে হয়তো এবার দু হাজার টাকা হয়ে যাবে। চুরিটা এখন একেবারে স্বাভাবিক হয়ে গেছে। মহিলাদের উপর অত্যাচার আরজিকর কাণ্ডের পর একেবারে স্বাভাবিক হয়ে গেছে। নাবালিকা ধর্ষণ খুন স্বাভাবিক হয়ে গেছে। বাংলার মানুষ এটাই চায়, আর বাংলার মানুষ যেটা চায় সেটাই হচ্ছে। ফলে আপত্তি কোথায়? ফলে ওই যে বললাম, হারাধনের ছেলেরা এক এক করে জেল থেকে বেরিয়ে আসছে। এবার এই বাংলায় তৃণমূল কংগ্রেসে আবার সরগরম অবস্থাটা দেখা যাবে। আপনারা তৈরি তো?
কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলা রাজনীতির এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।